রাসূলকে জেনে শুনে মেনে কার মহব্বতে, কার ভালোবাসার ধন্য হবেন? আল্লাহর মহব্বতে। আল্লাহর মহব্বত পেতে চাই, এইখানে চাই না এমন কোন মানুষ আছে? আল্লাহর মহব্বতে ধন্য হতে চাই কারা হাত উঠাই? আলহামদুলিল্লাহ। আল্লাহর মহব্বতে যদি আমরা ধন্য হতে চাই, বাস হাত নামান, তাহলে আমাদেরকে কি করতে হবে? রাসূলকে ইত্তেবা করতে হবে। আমার রাসূল বাবা হিসাবে কেমন ছিলেন, আমার রাসূল ছেলে হিসাবে কেমন ছিলেন, আমার রাসূল স্বামী হিসাবে কেমন ছিলেন, আমার রাসূল ভাই ভাইয়ের সাথে ব্যবহার কিভাবে করতে হয়, ভাইয়ের সাথে ব্যবহারের ক্ষেত্রে আমার রাসূল কেমন ছিলেন, একজন জামাতা তার শ্বশুরের সাথে কিভাবে ব্যবহার করবেন, একজন শ্বশুর তার জামাতার সাথে কিভাবে ব্যবহার করবে, বন্ধু বন্ধুর সাথে কিভাবে ব্যবহার করবে, এই সবগুলো শিখাইছেন কে? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেয়ের সাথে কি ধরনের ব্যবহার হবে? আমাদের এখানে কি একাধিক মেয়ে হলে কি হয়ে যায়, আমাদের চেহারার রং পাল্টায় যায়, চিন্তা শুরু হয়ে যায়, এইগুলোর বড় করা, তারপরে আবার বিয়ে শাদী দেওয়া, ইস্টাবলিশ করা, জামাই তালাশ করা, বাইর করা, একটা হলে চলে, দুইটা হলে চলে, এক ডজন হয়ে গেলে কি অবস্থা, আধা ডজন চারটা মেয়ে হয়ে গেলে আরো বেশি চিন্তা হয়, হয় কি হয় না? কেউ কেউ তো মন্তব্য করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেয়েদের সম্পর্কে যাদের কন্যা সন্তান বেশি হয় তাদের তো ফজিলত আছেই, কিন্তু আগে শোনো, মেয়েদের সম্পর্কে বাজে মন্তব্য কেউ করো না, লালনও করো না, মনও খারাপ করো না, কেউ কোনো সময় মেয়ের সাথে বদ ব্যবহার করো না। মেয়েগুলা এত বেশি নিরীহ আর তারা এত বেশি প্রিয় হয় বাবার, এবং বাবার এত বেশি খেদমতগার হয় যে আমি আমি মোহাম্মদুর রসুলুল্লাহ বলতেছেন, তোমরা যদি কোনো সময় গালি দাও কোনো মেয়েকে, তাহলে আমি নিজেই কষ্ট পাই। ফা ইন্নানি আনা আবুল বানাতি, কেননা আমার ছেলে কেউ বড় হয়ে বেঁচে থাকে নাই, আমি বাপ হলাম কার? মেয়েদের বাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন মেয়ে ছিল, তাহলে মেয়ে হলে খুশি হতে হবে না বেজার হতে হবে? এই শিক্ষা কোথায় পাইছি? আমার রাসূল বলছেন মেয়েদেরকে গালি দিও না, মেয়েদেরকে প্রাধান্য দাও সবকিছুর মধ্যে, ভালোবাসার মধ্যে, সবকিছুতে মেয়েদেরকে প্রাধান্য দিয়ে তাদেরকে বেশি আদর যত্ন করে লালন পালন করো। এগুলো হলো রাসূলের শিক্ষা। যদি আমি নাই জানি তাহলে আমার মন খারাপ হবে একাধিক মেয়ে হলে, আর যদি আমি জানি। আবার ছেলে সন্তানের মধ্যে মনে রাখবেন একটা কথা, কোনো সময় যদি কোনো সুন্নত রাসূলকে কোনো রাসূলের কোনো সুন্নতকে ছেড়ে দেওয়া হয়, সেই জায়গাটা খালি থাকে না। আপনি রাসূলের সুন্নতের জায়গাটায় সুন্নতটা পালন করেন নাই, তাহলে সেখানে কোনো বিদআত, কোনো খারাপ রসুম রেওয়াজ এসে জায়গা করে নেয়, আপনার মাধ্যমেই সেই কাজটা হয়ে যায় যেই কাজটা আপনার জন্য কল্যাণকর নয়। সালাম দেই নাই, সালাম একটা সুন্নত, সুন্নত কি না? সালাম সুন্নত, আমি সালাম দিলাম না, এটার জায়গা কি? বসে থাকবে না, জিজ্ঞেস করবে ভাই কেমন আছেন, এই কেমন আছেন চলে আসছে এটার মধ্যে, বড় জোর এটাই তো হইব নাকি, গুড মর্নিং এর জায়গা বানায় নেবে। তো আসল সুন্নত সরে গেলে আরেকটা শব্দ এসে জায়গা করে নেয়। আমি একটা এক্সাম্পল দিই, যেমন সবচেয়ে নিকৃষ্ট একটা জিনিস আমাদের সমাজে এখনো অনেক জায়গায় চালু আছে, ব্যাপকভাবে চালু আছে, সেটা কি? যৌতুক প্রথা।
এই যে যৌতুক নেয়া দেওয়াটা শুরু হলো কোত্থেকে? আসলে তো যৌতুক প্রথা থাকার কথা না। ইসলাম ঘৃণা করে এই দেশের চুরানব্বই পার্সেন্ট, কেউ বলে বিরানব্বই, কেউ ছিয়ানব্বইও বলে, আমি বলি নব্বই পার্সেন্টই হোক, নব্বই পার্সেন্ট মানুষের মধ্যে এটার চর্চা আছে কি নাই? এই চর্চাটা আসলো কোত্থেকে? এইখানে তো কথা ছিল জাহেজ দেওয়ার, উপহার দেওয়ার, উপঢৌকন দেওয়ার। উপঢৌকনটা যখন বাদ বাদ হয়ে গেছে তখন সেই জায়গাটা নিচে কে? কেমন উপহার? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মা ফাতেমাতুজ জাহরাকে বিয়ে দিবেন নিজেরই ছোট চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। বিয়ের সময় উনি কি হযরত আলীর অভিভাবক আর মেয়ের তো অভিভাবক আসেনি, কিছু টাকা তার চাদর বিক্রি করে আনাইছে আর কিছু নিজে দিছে। দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মা ফাতেমাকে আলী রাদিয়াল্লাহু আনহুর ঘরে পাঠানোর আগেই পাঠানোর আগেই সেইখানে তোষক বানাইছেন, খাট বানাইছেন, তারপরে ঠান্ডা রাখার জন্য পানি পানির মস্ক দিছেন, এরপরে কি আটা পিসার জন্য চাক্কি দিছেন, অর্থাৎ তখনকার সময়ে যেই ফার্নিচারগুলো দরকার হয় বালিশ দিছেন, বালিশের তুলাগুলো কেমন ছিল এগুলো হাদিসের মধ্যে বর্ণনা আসছে, চাদরটা কোন রঙের ছিল সেই বর্ণনা আছে, তার মানে বিছনা আছে, চাদর আছে, বালিশ আছে, চাক্কা চাক্কি আছে, পানি ঠান্ডা রাখার ব্যবস্থা আছে, মটকা আছে। এই যে এই জিনিসগুলো দিল, এগুলো আমরা ছোট থাকতে পড়তে পড়তে বড় হই, পড়তে পড়তে কি সিরাতে খাতামুল আম্বিয়া থেকে শুরু হয়, এগুলো পড়তে পড়তে বড় হই। কিন্তু এই শিক্ষা কেন নিলাম না যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফার্নিচার সব কিছু দিয়ে যত তখনকার সময় যেগুলোর প্রয়োজন ছিল, অপরিহার্যতা ছিল, এগুলো সব দিয়েছিলেন বিধায় এখানে চাওয়ার প্রয়োজনই হয় নাই। আমাদের দেশে হয় কি, একটাই আরেকটা, একটা খারাপই আরেকটা খারাপই কি তাই না নাই? আমাদের দেশে কি হয়, একজন মানুষ মারা গেছে, মারা যাওয়ার পর তার বাবার বা যে মারা গেলেন তার সন্তানরা যে সম্পত্তি ভাগ করে দিতে হবে, এটা কি মিরাজ বন্টন হবে, এটা বেমালুম ভুলে যায়। চল্লিশ বছর হয়ে গেছে কিন্তু মিরাজ বন্টন হয় নাই। আমাদের এলাকায় এমন অনেক উদাহরণ আছে, আপনাদের এলাকায় আছে? আছে না এরকম? চল্লিশ পঞ্চাশ বছর হয়েছে মারা গেছে কিন্তু তার মিরাজ বন্টন হয় নাই। যারা পাইতো তারা ভাই বোন এখন বুড়াবুড়ি হয়ে গেছে। এখন কি পোলাপানে পোলাপানে ঝগড়া লাগার উপক্রম হয়েছে, আমি আমার সম্পত্তি পাবো, নানার সম্পত্তি, দাদার সম্পত্তি, অমুকে এটা বলে অমুকে সেটা বলে। তারপরেও এমন অনেক উদাহরণ আমার জানা আছে যে ভাই বোন একে অপরের চেহারা দেখে না, কি বোন কেন সম্পত্তির ভাগ চাইল, শুধু এই কারণে ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো না। ঈদ যায়, কত ঈদ যায়, বোনকে দেখতেও যায় না, একটা কাপড়ও দেয় না, খোঁজ খবরও নেয় না, বোনের নাম শুনলে মুখ কুচকায়া ফেলে, বোনও লানত দিতে থাকে ভাইকে। এমন আছে না সমাজে? চল্লিশ বছর পঞ্চাশ বছর কি হয়েছে আপনি ওই, অথচ সৌদি আরবে চল তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যে বাধ্যতামূলক নব্বই দিনের মধ্যে কি করবে, মিরাজ বন্টন করে সেটা আবার ফর্ম ফিল আপ করে তারপরে কি আহওয়ালের মধ্যে নিজে জমা দিতে হবে।
এটার উপর ভিত্তি করে কি হবে, অন্যান্য সব কার্যক্রম তার সামনে চলবে, ট্যাক্স চলবে, এই চলবে, সে জাকাতের উপযুক্ত উপযুক্ত হলে সরকার জাকাতের দেওয়ার ব্যবস্থা করবে। এই সব হবে কি এই বন্টন নামার উপরে। নব্বই দিনের মধ্যে বন্টন নামা বানায় ফেলতে হয়। শুধু বন্টন নামা না, বন্টন করে এবং সরকারি লোক উপস্থিত থেকে। এটা না হওয়ার কারণে এখন স্বাভাবিকভাবে আমি চিন্তা করি, এই পোলার এখানে বিয়ে করাইতেছি, এই মেয়ে আনতেছি, হ্যাঁ তো অনেক সম্পদ আছে, কিন্তু এই সম্পদ এখন কি করবে সে? বিয়ের ধুমধাম করে হয়তো বিয়ে শাদী দিয়া বিদায় করে দিবে। মাইয়া নিজেও চায় ধুমধাম করে বিয়ে দিয়ে আমাকে কি দেখ, বেশি করে সম্পত্তি দিয়ে দেখ, কারণ বাবা মরে গেলে ভাইয়েরা দিবে না, বাবা মরে গেলে আর মিরাজ বন্টন হবে না, আমি পুত্রবধূ, আমি কি নববধূর থেকে আমি মা হব, শাশুড়ি হয়ে যাব, আমি দাদি হয়ে যাব, কিন্তু আমি আমার বাবার বাড়ির সম্পত্তি পাবো না। এই জন্য অনেক মেয়েরাও চালাক আছে, এরাও কি করে যৌতুকের মধ্যে স্বামীকে বেশি পাওয়ায় দেওয়ার ব্যবস্থা করে। আরে কি দশ বিশ লাখ টাকা কি চাও, একটা গাড়ি চাও, একটা এই চাও, একটা সেই চাও, ব্যবসার জন্য টাকা চাও, এইভাবে করে এটা কি যৌতুক যৌতুক যৌতুক। এই যে যৌতুক, এটা প্রথাটা হলো যদি প্রত্যেক বাবা মা চেষ্টা করত একে বিদায় করার সময় সসম্মানে বিদায় করতেছি, তাহলে অন্তত মরার আগ পর্যন্ত মিরাসের কোনো প্রশ্নই আসতো না। আর মরার পরে যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কি হয়ে যেত, মিরাজ বন্টন হয়ে যেত, ভাইয়ে ভাইয়ের বোনের মধ্যে চেহারা না দেখা দেখির প্রশ্নই আসতো না, ঠিক কিনা? তাহলে এই ইসলামের এই নীতিগুলো রাসূল শিখে গেছেন, এগুলোকে ফলো করা কি সুন্নতে রাসূল, এগুলোকে ফলো করা সুন্নতে রাসূল। আমি শুধু রাসূলকে মানার কথা উঠলে, সুন্নতের কথা উঠলে শুধুমাত্র মেসোয়াককে কেন বুঝবো, শুধুমাত্র দস্তর খান বিছায়া খানা খাওয়াকে কেন বুঝবো, শুধুমাত্র এই ধরনের পোশাক পরাকে কেন বুঝবো, শুধুমাত্র দাড়ি রাখাকে কেন বুঝবো? এগুলো কম্বলচারী, এগুলো তো আছেই সুন্নতে রাসূল। এগুলোর সাথে সাথে মেয়েদের প্রতি সদয় হওয়া সুন্নতে রাসূল, এগুলার সাথে সাথে যৌতুক বন্ধ করে উপহার দেওয়ার রেওয়াজ চালু করাও সুন্নতে। কথাটা কি ক্লিয়ার বুঝতে পারতেছেন? তাহলে সুন্নতের পরিধি আপনার সারাটা জীবন ব্যাপী। আমি যদি সুন্নতকে ভালো না বাসি, সুন্নত বলতে ব্যাপক অর্থে রাসূল যেই শিক্ষায় শিক্ষিত হয়েছে সেই শিক্ষাকে আমি যদি মূল্যায়ন না করি, সেই শিক্ষায় আমি শিক্ষিত না হই, আমার রাসূল যেই প্রথাগুলো পালন করেছেন সেটা যদি আমি পালন না করি, যেভাবে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কি করছেন, ইয়ে থেকে মদিনা থেকে বা মক্কা থেকে মদিনায় যা হিজরত করে যাওয়ার পর পর তখন মদিনার অবস্থাটা কেমন? এখন তো আমরা ফুরফুরে মেজাজে আছি, তাই না? কিন্তু একুশ সালে যখন ওলামা একরামরে ধরা শুরু হয়েছিল, আলেম ওলামাদের অবস্থা কেমন ছিল?
নিজের পরিচিত কারো বাড়িতে, কারো মাদ্রাসায়, কারো প্রতিষ্ঠানে গিয়ে জায়গা লওয়া যাবে না, ওখানে তালাশ করে বের করে ফেলবে। এই জন্য মানুষগুলো পালাইছে কোথায়? অপরিচিত কোনো জায়গায়। এমনভাবে এমন জায়গায় চিল্লাই গেছে, এখান থেকে কিন্তু খুঁজেও না পায়, কেউ কেউ বিদেশ চলে গেছে। মানে জীবনের ঝুঁকি নিয়ে এই নিজের আপনজনদেরকে ছেড়ে, নিজের আপন দেশকে ছেড়ে, এলাকাকে ছেড়ে, প্রতিষ্ঠানকে ছেড়ে, নিজের ফ্যামিলিকে ছেড়ে দূরে পালাইতে বাধ্য হইছেন। অবস্থাটা এমন হয়ে গেছিল না? তাহলে মদিনার অবস্থাটাও তখন খুব ভালো ছিল না। রাসূল যখন মক্কা থেকে মাত্র মদিনায় গেছেন, মদিনার অবস্থাটা এমন বিভীষিকাময় ছিল, বড় ভয়ঙ্কর ছিল। রাতের বেলা ঘুমাচ্ছি, মুশরিক আর ইহুদিরা মিলে ষড়যন্ত্র করে কখন না আমাদের উপরে কি হামলা করে ফেলে, কখন না আমার উপর হামলা করে ফেলে, এই ভয়ে ভীত থাকতেন সবাই। এই জন্য বাই রোটেশন পালাক্রমে কি হতো, ওখানে পাহারাদারের ব্যবস্থা হতো। একদিন সাহাবা একরাম বলেন, খুব ভালো করে শুনেন, সাহাবা একরাম বলেন, ওই সময়ে একদিন রাতে যেভাবে হামলা হলে যেই আওয়াজ হয় হু হু করে, এবং মহিলারা ডেক দেখছিকে বাইরায়, বাইরে এলে মানুষ বুঝে যে এখানে কি এই এলাকাতে হামলা হয়েছে, ডাকাতের হামলা অথবা অমুসলিমদের হামলা হয়েছে, এটা বুঝতো। তো একদিন রাতে এরকম হঠাৎ করে আমরা শেষ রাতের দিকে এই আওয়াজ শুনলাম, মধ্যরাতে এই আওয়াজ শুনলাম যে মনে হয় যেন কেউ হামলা করছে মদিনার উপরে, মদিনার উপকণ্ঠে কোনো হামলা হয়েছে। এই শুনে আমরা যে যেই অবস্থায় ছিলাম সেই অবস্থায় কারো একটা চাদর কোনো রকম পরে লুঙ্গি পরছি তো উপরের চাদর নাই, আরও কারো কি পায়ে স্যান্ডেল আছে, কারো নাই, কারো হাতে তলোয়ার নেওয়ার সময় পাইছি, কেউ পাই নাই, কেউ ঘোড়ার উপরে সময় পাইছি, কেউ পায়েই দৌড়ানো শুরু করছি। সব যখন মদিনার উপকণ্ঠে গিয়ে আমরা হাজির হলাম এই রাতের অন্ধকারে, ওখানে গিয়ে দেখি ফাইদান রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়াকিফুন আলা ফারাসিহি ওয়া বিয়াদিহি সাইফুহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ সাবাকানা, আমাদের আগেই ওখানে গিয়ে পৌঁছে গেছেন। আর রাসূল নিজের হাতে কি নিয়ে, তলোয়ার নিয়ে নিজের ঘোড়ার উপরে চড়ে আমাদের আগেই দেশ রক্ষার খাতিরে, মদিনার বাসীকে রক্ষার খাতিরে, মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করার খাতিরে রাসূল আমাদের আগেই কোথায় পৌঁছে গেছেন? উপকণ্ঠ। সুবহানাল্লাহ। তাহলে রাসূল যেই কাজ করলেন রাতের গভীরে, এত রাতে নিজে কি করে নিজের জানটাকে হাতে নিয়ে, তলোয়ার হাতে নিয়ে, তারপরে ঘোড়ার উপরে চড়ে রাতের অন্ধকারে দেশ প্রহারা দেওয়ার, বর্ডারকে প্রহরা দেওয়ার, মা মুসলমানদের নিরাপত্তাকে নিশ্চিত করাতে গেলে ওই যে গেলেন, এটা কি সুন্নত কি সুন্নত না? এই সুন্নতটাও কি সুন্নত? কথাটা বুঝে আসছে? মেসওয়াক করা যেমন সুন্নত, দস্তরখান বিছিয়ে খানা খাওয়া যেমন সুন্নত, ঢিলাকুলুপ ব্যবহার করা যেমন সুন্নত, দেশ রক্ষার জন্য রাতের গভীরে ঘোড়া চড়ে তারপরে কোথায় যাওয়া, নিজের জানের মায়া ত্যাগ করে মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাতের গভীরে বেরিয়ে যাওয়াটাও কি সুন্নত। কথা বোঝাতে পারছি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো মক্কার মসজিদে নামাজ পড়লে এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব। কত রাকাত? মক্কার মসজিদে যদি এক রাকাত নফল নামাজ পড়েন তাহলে এখানে এক লক্ষ রাকাত পড়ার কি সমান সওয়াব হয়। আর আমার মসজিদে অর্থাৎ রাসূলের মসজিদে নববী মদিনার মসজিদে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে তার পঞ্চাশ হাজার রাকাত নামাজ পড়ার সওয়াব হয়। সুবহানাল্লাহ কইতে ভালো লাগে না? দেখেন তো পঞ্চাশ হাজার। এরপরে এই নামাজটা যদি হয় কিসে, স্বাভাবিক হিসাবটা দেখেন, এই নামাজ যদি হয় রমজানের আগে তাহলে এক ধরনের, আর রমজানে যদি হয় তাহলে কি আরেক ধরনের। প্রত্যেকটা ফরজ কি হয়ে যায় সত্তরটা ফরজের সমান হয়, আর প্রত্যেকটা নফল কি একটা ফরজের সমান হয়ে যায়। কথাটা বুঝাইতে পারতেছি? তাহলে রমজান মাস কেউ যদি রমজান মাসে মসজিদের বাহিরে এতেকাফ ছাড়া কোনো ইবাদত করে তার যেই সওয়াব এর চাইতে বহুগুণ সওয়াব বেড়ে যায় যদি মসজিদের মধ্যে কি করে বৈশা এতেকাফ করে সেই নফল নামাজ পড়ে, তাহলে সওয়াব আরো বাড়ল। রাসূল বলেন রমজান মাসে আমার মসজিদে, আমার এই মসজিদে নববীতে রমজান মাসে এতেকাফ অবস্থায় সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়া আর সারাদিন রোজা রাখলে যেই সওয়াব হয়, এই লোকের সওয়াব আর ওই লোকের সওয়াব সমান। কাল আস-সাই ফিল আরমিলাতি ওয়াল ইয়াতামা, ইয়াতিমদের উন্নয়নে, বিধবাদের উন্নয়নে, কল্যাণে যে ব্যক্তি কাজ করে, সমাজ সেবার কাজ করে, ওই লোক এই কাজ করে, ওই লোকের সমান সওয়াব যে নাকি রাতভর মসজিদে এতেকাফ করে, মসজিদে নববীতে এতেকাফ অবস্থায় রমজান মাসে রাতভর নামাজ পড়ে, দিনভর রোজা রাখে, যে সওয়াব কামায় সমাজ সেবায় এই পরিমাণ যারা নাকি বিধবাদের কল্যাণে আর ইয়েতিমদের কল্যাণে কাজ করে তাদের সওয়াব সমান হয়। বলেন সুবহানাল্লাহ। বলেন সমাজ সেবা করা সুন্নত কি সুন্নত না? এই সুন্নতটাও আমাকে কাউন্টে আনতে হবে, যেহেতু আমি আল্লাহর ভালোবাসায় ধন্য হতে চাই। আর আল্লাহ কি করছেন, কন্ডিশন লাগাইছেন যে যদি তোমার কি করতে হয়, আমার ভালোবাসা পেয়ে ধন্য হতে হয়, আমাকে ভালোবাসতে হয়, আমার ভালোবাসা পেতে হয়, তাহলে মিয়া সাহেব রাসূলের ইত্তেবা করে আসো। আর রাসূলের ইত্তেবা শুধুমাত্র কাপড় চোপড় আর চলাফেরার মধ্যে নয়, শুধুমাত্র মেসোয়াকার দস্তরখানের মধ্যে নয়, তোমাকে করতে হবে সমাজ সেবার মাধ্যমে মাধ্যমেও কি করতে হবে, এই কাজ করতে হবে। আমরা অনেক সময় একাধিক বিয়ে শাদী করে অথবা এমনিই একাধিক ছেলে পেলে হলে এক বিয়াতেই অনেক সময় কি হয়, ছোট পোলা ছোট মাইয়া এর প্রতি দরদ একটু বেশি হয়, হয় কি হয় না? আর যদি দুই বিয়া হয়, বুড়া বয়সে যদি দ্বিতীয় বিয়েটা করে, ওই বউয়ের চাহিদা যেটা না সেটাই কি চাইতে পারে, আর এটাই কি পুরা হয়, হয় কি হয় না? সাহাবী হযরত বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছেলে হইছে বুড়া বয়সে।
নাম হইল নোমান, নোমান ইবনে বশির, বহুত মশহুর সাহাবী। তো নোমানের আপনার আম্মা হলো একেবারে কি যুবতী মহিলা, ওনার বিয়ে হয়েছে, সর্বশেষ বিয়ে করেছেন হযরতে বশির। বশির মুরব্বী সাহাবী রাদিয়াল্লাহু আনহু রাসূলের খেদমতে আসছেন, কোলে কারে কাকে? ওই নোমান রাদিয়াল্লাহু আনহুকে। নোমানকে বসায়া এরপরে রাসূলকে কি করতেছেন? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর মাল এই যা এই বয়সে আল্লাহ আমারে দিছে। তো রাসূল দেখলেন, দোয়া করলেন। কার জন্য? হযরত বশিরের ছেলে নোমানের জন্য দোয়া করলেন। একটু পরে আবার ঘুরে বলেন, হে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর মাল আমাকে এই বয়সে দিছে হুজুর। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও দোয়া করছেন। তৃতীয়বার আবার ঘুরে যখন এই কথা বলছেন, তখন বলতেছে, কাহিনীটা কি একটু খুলে বলো তো দেখি। হযরত বশির বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন আমি এই বয়সে বিয়ে করছি, এখন নোমানের আম্মার দাবি হইল ওই যে আমার মদিনার উপকণ্ঠে যে বাগানটা আছে খেজুরের, এই খেজুরের বাগানটা নোমানের নামে লিখে দিতাম। আমার তো আরো ফলাফলও আছে, সব সম্পদও আছে, আমার অনেক সম্পদ আছে, সবাই ভাগ করে নিলে অনেক পাইবো, কিন্তু নোমানের একটু স্পেশালভাবে নোমানের মার শান্তির জন্য চাইছিল যে নোমানের নামে ওই বাগানটা লিখে দিতাম, আপনি কি কন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বশির লা তুশহিদনি আলা জুর, এমন গুনাহের কাজে তুমি আমাকে অন্তত সাক্ষী বানায়ো না। তাহলে নিজের ছেলে সন্তানের মধ্যে ফরক করা, একজনকে বেশি দেওয়া আরেকজনকে কম দেওয়া জায়েজ। আর সবার প্রতি সমতা রক্ষা করা কি সুন্নত? সবার প্রতি সমতা রক্ষা করা কি সুন্নত ধন সম্পদের ক্ষেত্রে। কিন্তু কাউকে ভালোবাসে মনের টানে, কাউকে বেশি ভালোবাসে, সেটা তো আর আমি কি না মালিক না। কিন্তু দেওয়ার ক্ষেত্রে নিজের জীবদ্দশায় দিতে হলে কি করতে হবে? এই চিন্তা করতে রাখতে হবে যে আমি এইখানে তারতম্য করতে পারবো না। তাহলে সমতা রক্ষা করা, ছেলে সন্তানের মধ্যে সমতা রক্ষা করা, এটা কি সুন্নত কি সুন্নত না? এই সুন্নত পালন করতে হবে কি করতে হবে না? তাহলে ইত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে কি করো? ইত্তেবা করো, আমার সুন্নত মেনে চলো। সুন্নত মেনে চলার অর্থ হলো রাসূলের জীবনে যেই কাজটা যেভাবে রাসূল করেছেন সেভাবে যদি কি করা যায়, রাসূলকে ভালোবাসা যায়, তাহলে কি রাসূলের ভালোবাসার সেই মাত্রাটা কেমন হবে? কে কারে ভালোবাসে না? কার স্ত্রীকে আপনি ভালোবাসেন? আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন না? স্ত্রী আপনাকে ভালোবাসে না? আমি আমার সন্তানকে ভালোবাসি না? আমি আমার বাবাকে ভালোবাসি না? এই ভালোবাসা এক ধরনের ভালোবাসা। এই ভালোবাসায় একটা মানুষকে এতটা পাগল পারা করে তুলে যে স্ত্রীর জন্য চিকিৎসার জন্য নিজে শেষ পর্যন্ত কি করে মসজিদের সামনে পর্যন্ত দাঁড়ায়, আমার স্ত্রীর ক্যান্সার হয়েছে, চিকিৎসা করাইতে পারি না, আমার সব কি সর্বশান্ত হয়ে গেছি, বিক্রি করে ফেলছি, আমার কিছু সাহায্য করেন, কয় কি কয় না? এর উল্টাটাও হয়, আমার স্বামীর এই হয়েছে, আবার কেউ বলে আমার মেয়েটার এই অবস্থা, কেউ বলে আমার ছেলের এই অবস্থা, কেউ বলে আমার বাবার এই অবস্থা। বলে কি বলে না? নিজের মান সম্মান ইজ্জত আত্মমর্যাদা সব ভুলে যায় ভালোবাসার টানে। একটা মানুষকে এতটা ভালোবাসতে পারে মানুষ যে ওখানে গিয়ে, কিন্তু ঠিক এর সাথেই আবার দেখেন করোনা যখন আমার দেশে আসলো, বাবা মারা গেছে, আমার নারায়ণগঞ্জের ঘটনা বলতেছি আমি, বাবা মারা গেছে, তিন দিন পর্যন্ত এই লোকের স্ত্রীও তার কাছে আসে নাই, ছেলেও আসে নাই, মেয়েও আসে নাই। চতুর্থ দিন ওই আমাদের সেই শহরের নারায়ণগঞ্জের আলেম ওলামারা টিম বানিয়ে তারপরে তাকে দাফন কাফনের ব্যবস্থা করছে। এই ঘটনাও তো ঘটছে, ঘটছে না? তাহলে ভালোবাসা মানুষকে কি পাগল পারা করে ফেলায়, আত্মমর্যাদা সব ভুলে গিয়ে ভিক্ষা বৃত্তিতেও কি করতে বাধা দেয় না, এমনটাও হয়। আবার এই ভালোবাসার মানুষকে পরিত্যাগ করে এমনটা যে মৃত্যু যখন সামনে চলে আসে, তখন এক ঘটনা শুনছি, সত্য মিথ্যা জানি না, মুরব্বীদের কাছ থেকে শুনছি আর কি, যে বলতেছেন যে পানি বাড়তেছে প্রতিদিন আর ঘরের মাচা উপরে উঠাইতেছে উঠাইতেছে উঠাইতেছে। এখন এরপরে আর কি মাচাও দেওয়ার মতো ব্যবস্থা নাই, আরও পানি বাড়তেছে। নোয়াখালীতে এবার কত বড় ঢল হয়ে গেল, হয়েছে কি হয় নাই? প্লাবন হলো, সারা দেশ থেকে মানুষ সাহায্য নিয়ে আসলো। নোয়াখালীর একটা বিশেষ গুণের কথা আজকে না বলেই পারবো না, এই এলাকার বিশেষ করে, সেটা হলো আমরা যতবারই এইখানে আসছি এবং গেছি, যাওয়ার সময় নিজেরা আলাপ করতে করতে গেছি গাড়িতে বসে বসে, যে আল্লাহ জানে এই দেশের মানুষগুলো আসলে সবাই কি এখানে আছে আত্মমর্যাদাশীল মানুষ। এই কথাটা আমরা নিজেরা আলোচনা করছি। আত্মমর্যাদাশীল মানুষ, তারা তাদের সম্পদ আছে, সব আছে, অনেক মানুষ বিদেশ থাকে এলাকার, সবই আছে, এরা ত্রাণ পাওয়ার জন্য খুব লালায়িত না। কিন্তু হয়েছে কি, উপযুক্ত কোনো পুরুষ পোলা নাই, বাজার করতে পারবে না, বাজার করতে পারে না, রোড ঘাট ডুবে গেছে, যার কারণে বাধ্য বাধ্য হইয়া কি করে এদিকে তাদেরকে দিতে, কেউ পর্দা করে ওখান থেকেই বসে থাকে যে আপনি দিলে দেন, না দিলে না দেন, এমন একটা কি ভাব নিয়ে বসে থাকে। আর এই ভাবটা মতলুব, এটা হওয়া উচিত। এই এলাকার মানুষের আত্মমর্যাদা অনেক বেশি। যাই হোক, আমার আলোচনা ছিল ভালোবাসা। ভালোবাসা মানুষকে পাগল বানায় ওই পর্যন্ত নেয়। ভালোবাসা একদিনেই তৈরি হয় না, একটা তিলে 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 ঘরে করতে চব্বিশ বছরের বাচ্চাটার জন্য যেই মায়া লাগে, চব্বিশ দিনের সেই মায়া লাগে না। চব্বিশ দিনেরটা মরে গেলে হবে কি কি কয়েক মাসের মধ্যেই শেষ হয়ে যায়। চব্বিশ বছরের ছেলে যদি মারা যায়, চব্বিশ বছরের স্মৃতি সারা জীবন বয়ে বেড়াতে হয়, ঠিক কিনা? ঠিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঠিক আছে, ওই শুনছিলাম, ওই বন্যার কথা বলতেছিলাম যে এক বাচ্চা তার মা তার বাচ্চাকে কি করে এখন মাথায় নিয়ে রাখছে, পানি উঠে দিতেছে, কি করবে এখন মাথায় নিয়ে নিয়েই ঘুমায়, মাথায় করে আবার উঠায়, এরপরে দেখতেছে পানি উঠতে উঠতে কি হয়েছে, এখন নাক পর্যন্ত উঠছে, উঠায় রাখছে। নাক যখন অতিক্রম করছে তখন মার অবস্থা কি খারাপ। তাহলে এতটুক পর্যন্ত নিজে উঠাইতে পারছে, এরপরে বাচ্চাটা আছে, বাচ্চাটাকে এখন আর মা বাধ্য হয়ে কি করে আস্তে আস্তে নামাইতে নামাইতে পায়ের নিচে দিছে, নিজের নাকটা যেন আরেকটু উপরে উঠাইতে পারে।
এই ঘটনা শুনছি আমি মুরব্বীদের কাছ থেকে, যে বাচ্চাটাকে নিচে দিয়া হইলেও নিজে আরো কিছুক্ষণ বেঁচে থাকার ব্যবস্থা মানুষ করে। এটা দোষের কিছু না, এটাই মানুষ, এই বিপদে পড়লে এইটাই হয়। করোনার সময় এইটাই হয়েছে। আমার রাসূল বলেন, যত বড় মৃত্যু আসুক, কালিমা বাঁচাতে হলে, ঈমান যদি বাঁচাতে হয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ধন দৌলত, স্ত্রী পুত্র সন্তান আদি দুনিয়ার তাবৎ সমস্ত জিনিস থেকে যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন না। অতএব ইমানের দাবিতে, রাসূলের ভালোবাসার দাবিতে কখনো যদি মৃত্যু সামনে এসে যায় যে আমার হয় মরণ আর না হয় কি রাসূলের ইত্তেবা, কোনটা করতে হবে মুসলমান? রাসূলকে গ্রহণ করতে হবে নাকি মৃত্যু গ্রহণ করতে হবে? রাসূলকে গ্রহণ করলে আমি কি করব? মরে আমাকে জান্নাতের গ্যারান্টি আছে। আর যদি কি করি মৃত্যু আবার আসে, এই জন্য ইমান ত্যাগ করে আমি ওই যে মৃত্যু যারা নিয়ে আসে তাদের पैরবি করি, তাহলে আমি আমার ইমানের দাওয়াত দাবিতে কি না সত্যবাদী না, ঠিক কি না? অতএব এদেশের মুসলমান এখন আলেম ওলামা এবং যারা আমরা এই সময়টায় বাস করতেছি, বুকের থেকে কত বড় জগদ্দল পাথর সরে গেলে এত শান্তি লাগে, এটা পাঁচই আগস্টের আগে আমরা জানি নাই, ঠিক কি না? তাহলে পাঁচই আগস্টের আগের মুসলমান এখনকার মুসলমান সমান নয়। ওই পনেরো বছর যারা ইমানকে টিকিয়ে রাখতে পারছে, শত বাধা সত্ত্বেও ওই ধরনের মাহফিলকে তারা আঞ্জাম দিছে, আয়োজন করছে, সেই মুসলমান আজকে যারা করে তারা এক সমান হতে পারে না, ঠিক কি না? অতএব আজকের এই মাহফিলগুলাকে আমাদের মূল্যায়ন করা উচিত যে আর যেন কষ্টে ফিরে যেতে না হয়, আর যেন কোনো ফেরাউনের ছোবলে পড়তে না হয়, আর যেন কোনো খেলাড়ির ছোবলে পড়তে না হয়। পড়ছি কি পড়ছি না আমরা? এক বেয়াদব আমাদের জেলার, নারায়ণগঞ্জ জেলার, কথায় কথায় বলতো কি খেলা হবে, বলতো কি বলতো না? হ্যাঁ, চিনলেন তাকে? এই লোকটা প্রয়োজন হলে পুরুষ, প্রয়োজন হলে হিজড়া, প্রয়োজন হলে নারী। সে যখনই দেখছে অবস্থা খারাপ তখন বোরকা বইরা এই দেশ থেকে পালাইছে। অতএব এইটাই কথা, ইসলামের সাথে যদি কেউ দুশ্মনী করে, রাসূলের সাথে কেউ যদি বেয়াদবি করে, আলেমদের সাথে কেউ যদি বেয়াদবি করে, রাসূলের কোনো সুন্নতের সাথে যদি বেয়াদবি করে, রাসূলের সাথে যদি বেয়াদবি করে, কোরআন ও হাদিসের সাথে বেয়াদবি করে, আল্লাহর সাথে কেউ যদি বেয়াদবি করে, সে যাই হোক না কেন দুনিয়াতেই লাঞ্ছনার শিকার হয়, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলগুলোকে ইজ্জত করার, কোরআনকে ইজ্জত করার, এই মাদ্রাসাগুলোকে ইজ্জত করার, রাসূলের ইত্তেবার নিয়তে রাসূলকে জানার, সিরত মাহফিল করার, সিরত মাহফিলে বসার এবং বড় বড় আলেমদের সুলতানুল ওয়াইজ ওয়াজ করবেন এখন, তাদের মতো এই আলেমদের ওয়াজে বসার তৌফিক আমাদের সবাইকে আল্লাহ দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।